মোট ডাল, এটা কি দাম রয়েছে?
ওর দাম পড়ে যাবে আপনার 75 টাকা।
কাবলি ছোলা
কাবলিটা পড়ে যাবে 117 টাকা, বড় কাবলি।
117 টাকা। আচ্ছা, এখানে ছোলা আমি দেখতে পাচ্ছি।
ছোলা ওটা পড়ে যাবে আপনার 71 টাকা। এটা বিউলি, বিউলি পড়ে যাবে এটা 96 টাকা।
বিউলি কি দাম?
ওটা মুগ ডাল, মুগ ডাল ওটা করে নিন আপনি 95 টাকা।
কি দাম? হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি আমি মুসুর ডাল দেখতে পাচ্ছি
মসুর ডাল ওটা পড়ে যাবে 108 টাকা।
108 টাকা। আচ্ছা, এইটা কি দাম?
অড়হরের ডাল, অড়হর ডাল পড়ে যাবে আপনার 98 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ডালের একটা আপডেট দিতে, তো আজকে সেরকমই ভিডিও নিয়ে চলে এসেছি কলকাতার বুকে পোস্তাতে। এই পোস্তাতে আপনারা দেখতেই পাচ্ছেন ডায়ে আর বাঁয়ে অসংখ্য দোকান। এখানে বিভিন্ন রকম ডালের সামগ্রী ছাড়া আরও অন্যান্য অনেক কিছু পাওয়া যাবে। তবে আজকে আমাদের যে উপস্থাপনা থাকছে তিরুপতি থেকে ডালের, এটা নন প্রমোশনাল ভিডিও, আপনাদের সুবিধার্থে আমরা এরকম ভিডিও বানিয়ে থাকি। আপনাদের একটা আপডেট তুলে দিচ্ছি নভেম্বর মাসের 2025-এর। নমস্কার কাকু, ভালো আছেন?
বেশ ভালো, বলো।
আচ্ছা, তো প্রথমত বলুন এখানের অ্যাড্রেসটা একটু বলুন, ঠিকানা।
204 মাইলস দেবেন্দ্র রোড,
আচ্ছা, এখানে হাওড়া বা শিয়ালদা থেকে এলে কিভাবে আসবে?
হাওড়া বা শিয়ালদা। হাওড়া থেকে ওদিক থেকে হলে 215, 215 সেখানে লাভবে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে মেয়াসোর সামনে ভারতী মেডিকেল আছে, এখানে লাভলেই হয়ে যাবে।
আচ্ছা,
আর শিয়ালদা থেকে আসবে, ওখান থেকে হাওড়া ব্রিজের ওখানটা কোনাটায় লাভবে, তিরপালপট্টির কাছে, ওখান থেকে সোজা চলে এলেই হয়ে যাবে।
প্রথমে আমরা দেখবো এগুলো বস্তা। সুপ্রিয় দর্শক বন্ধু, হোলসেল দাম পড়বে। এগুলো কি বলে?
ওটা পড়ে হারা মটর,
হারা মটর। আচ্ছা, এগুলো কি দাম যাচ্ছে?
122 টাকা,
122 টাকা বস্তা। ওকে, 22 টাকা মানে কেজি হিসাবে আমরা দাম বলছি। প্রিয় দর্শক বন্ধু, বুঝতে আপনারা ভুল করবেন না, এগুলো এখানে সব হোলসেল পাওয়া যায় এবং কেউ যদি এখানে আসে রিটেলও পাওয়া যায়, কিন্তু খুব কম, কিন্তু হোলসেলটাই বেশি করা হয়। এগুলো বস্তা আপনার পড়বে 122 টাকা, অর্থাৎ একটা বস্তায় কত থাকে?
30 কিলো।
30 কিলো থাকে, তাহলে 1 কিলো 122 টাকা। আমরা ওই হিসাবে রেটটা বলছি, আপনারা একটু বুঝে নেবেন। তো এটা কি রয়েছে?
ওটা মসুর গোটা,
মসুর গোটায় কি দাম?
গোটা মসুর গোটা এখানে পাওয়া যায় সব আছে।
কোথাকার মাল এইটা? এই লোকালি পাওয়া, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল।
বাইরে থেকে মাল আসে এখানে, মানে তৈরি হয়, ফিনিশিং হয় একে।
আচ্ছা, ফিনিশিং এখানে হচ্ছে। কি দাম?
হ্যাঁ, ওর দাম পড়ে যাবে আপনার 7050।
সোয়াবিন দানা। সোয়াবিন দানা কোথায়?
হ্যাঁ, সয়াবিন দানায় পড়ে যাবে আপনার 66 টাকা।
এগুলো কি
বাইরে থেকে আসে, বাইরে থেকে আসে।
সোয়াবিন দানা কোথায়, মানে তরকারিতে ব্যবহার করে না ভিজিয়ে খাওয়া, মানুষ খাওয়া যায়, শরীরের পক্ষে ভালো নাকি?
ও ভিজিয়ে খাওয়া হয় বা ওর সব কিছু হয়, ও দুধ তেল সবই হয়, সয়াবিন বড়িও, সয়াবিন বড়িও হয় এর থেকে।
একদম একদম রাইট। সোয়াবিন বড়ি হয়, সোয়া পনির হয়, সোয়া পনির হয়, এ থেকেই হয়।
হ্যাঁ, সব সব সোয়া তেল হয়, সোয়া সস হয়, সব কিছু এর থেকেই তৈরি হয়।
কি দাম তৈরি হয়? কি দাম?
এর দাম পড়ে যাবে আপনার 66 টাকা।
66 টাকা। বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের খুব প্রোটিনেবল আইটেম। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ডাল।
ওটা কে ডাল, ওর দাম পড়ে যাবে তোমার ওটা 4950।
আচ্ছা, কি দাম? এখানে আমি ছোলা এক প্রকার দেখতে পাচ্ছি, এগুলো কি দাম?
ছোলা পড়ে যাবে ওটা আপনার 72 টাকা।
72 টাকা। এটা কি রয়েছে?
এটা তাড়কা আছে মিক্সচার, 100 টাকা কিলো।
হ্যাঁ, 100 টাকা কিলো।
মুগফল পড়ে যাবে 100 টাকা।
খাবারের ক্ষেত্রে কোথায় ব্যবহার করে? চানাচুর ফানাচুর এসব কোথায় ব্যবহার?
না সব খায়, ডাল হয় তো, মারবাড়ি গুজরাটি সব খায় তো, হ্যাঁ খুব খায়।
এগুলো সব ডাল হয় তাই তো? সবাই ডাল পছন্দ করে, খুব খুব টেস্টি ডাল হয়।
হ্যাঁ, যারা মাছ মাংস খায় না তাদের জন্য এগুলো খুব ভালো।
বাও, আচ্ছা,
পাঞ্জাবি সব খায়, সবাই খেতে পারে, কোনো অসুবিধা নেই।
বাহ,
মটর ওটা পড়ে যাবে 48 টাকা।
আচ্ছা, এটা বরবটির আছে দানা, এগুলো খেতে ভালো লাগে।
বরবটি, বরবটি বলে, হ্যাঁ খুব ভালো লাগে, 76 টাকা।
কি দাম? 76।
ওটা মসুর, মসুর ওটা পড়ে যাবে আপনার 115 টাকা।
হুম, এটা একটু ভালো, এর থেকে ভালো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা কাবলি, মিডিয়াম কাবলি, ওর দাম পড়ে যাবে আপনার 90 টাকা।
এটাও সেই কাবলি ছোলা, মিডিয়াম কাবলি। কি দাম? এটা
এটা অড়হর ডাল, হ্যাঁ এটা পড়ে যাবে 102 টাকা।
অড়হর ডাল, কি দাম? এটা
ওটা মুগ ডাল, হ্যাঁ মুগ ডাল ওটা পড়বে 115 টাকা।
মুগ ডাল, এটা বলে দিন কত দাম?
ওটা বিউলি আছে, বিউলি আছে, এটা পড়ে যাবে আপনার 100 টাকা পড়ে যাবে।
100 টাকা। এটা
ওটা মুঙ্গোটা 90 টাকা।
আচ্ছা, মুঙ্গোটা, চানাচুর ফানাচুরের বিভিন্ন জায়গায়
হ্যাঁ সব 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 চানা, ওটা তালকা ফলকা সবই হয়।
সব এতে কি দাম?
ওটা পড়ে যাবে আপনার 90 টাকা।
90 টাকা। এটা দাম একটু কম হবে তো?
এটা বড় মসুর, ও 70 টাকা।
বাহ, এটা সোনা মুগ ডাল তাই তো?
হ্যাঁ মুগ ডাল আছে, ওটা মুগ ডাল পড়ে যাবে আপনার 128 টাকা।
কি দাম?
এটা মসুর, কিষান মসুর, কিষান মসুর 140 টাকা।
মসুর, কিষান মসুর অনেকে খোঁজে। আচ্ছা
ওটা ভাঙা মসুর,
আচ্ছা, এই যে মসুর ডাল রয়েছে তার মধ্যে কিষানের যে নাম রয়েছে সব থেকে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ কিষান বেস্ট কোয়ালিটি। হ্যাঁ ও আছে স্টার হয়, স্টারও বেস্ট কোয়ালিটি, ওর দাম আছে 130 টাকা।
আচ্ছা,
কিন্তু লোক কিষান খুঁজে, কিন্তু ওর থেকে ভালো কিন্তু স্টার।
কিষান নামটা ভালো প্রচার হয়েছে কিষানের, তার জন্য মানুষ আচ্ছা, 10 টাকা ডিফারেন্স।
হ্যাঁ তার জন্যে ওটার দাম বেশি, কিন্তু 10 টাকা ফারাক আছে।
এটা কি আছে?
এটা ভাঙা মসুর আছে, এর দাম হলো আপনার 70 টাকা, 190 টাকা কিলো।
কি দাম? সোনা মুগ ডাল সব থেকে ভালোটা।
সব থেকে ভালো সোনামুগ।
আচ্ছা,
এটা ছোলার ডাল, ভালো ছোলার ডাল। এটা বস্তার দাম পড়ে যাবে আপনার 73 টাকা।
73 টাকা।
এটা কুলত্ব কড়াই,
আচ্ছা, এর কি দাম?
কুলত্ব কড়াই 5200 কুইন্টাল।
5200।
এটা ভালো ছোলা, ছোলা এটা পড়ে যাবে আপনার 85 টাকা।
কি দাম? 85 টাকা। এটা কি রয়েছে?
ওটা কালো কলাই, এটা 100 টাকা।
কালো কলাই, কোথায় ব্যবহার হয়?
সব কিছু ব্যবহার হয়।
আচ্ছা, অনেকে পছন্দ করে।
কালো কলাই তাড়কা করে ওকে, বা পাঞ্জাবিরা ওকে দালমা বলে, দালমা করে।
আচ্ছা, কি দাম?
ওটা ছোট রাজমা, ছোট রাজমা আপনি 7000। ওটা বড় রাজমা 100 টাকা। ওইটা কালো ফাল 82 টাকা।
এটা? এটা?
ওটা মটর ডাল, ওটা 68 টাকা।
আচ্ছা, এটা মুঙ্গোটা 88 টাকা দাম।
মুঙ্গোটা ওটা 88 টাকা। এটা বাদাম,
আচ্ছা,
ভালো বাদাম, ভালো বাদাম এটা পড়ে যাবে আপনার ধরুন ওটা খুচরো বিক্রি হচ্ছে 100 টাকা।
ভালো বাদাম, মিষ্টি হবে এগুলো? মিষ্টি হয়?
খুব মিষ্টি, খেয়ে দেখুন না, খুবই মিষ্টি, নতুন মাল আছে।
মিষ্টি হবে।
এখানে একটা বিউলি গোটা, গোটা বিউলি এটা।
কি দাম?
এটা পড়ে যাবে না 95 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধু, কোম্পানির নাম হচ্ছে তিরুপতি ভান্ডার। এই তিরুপতি ভান্ডারে দেখতে পাচ্ছেন আজকের যে ডিটেলস, আজকের যে রেট এখানে দেওয়া রয়েছে, এখানে প্রত্যেক দিন কারেন্ট রেট দেওয়া থাকে সেই হিসাবে, কারণ মার্কেটে রেট ফ্ল্যাকচুয়েট হয়, 1 টাকা 2 টাকা 4 টাকা 5 টাকা এর বেশি নয় নাকি?
1 টাকা
1 টাকা 2 টাকা এর ডিফারেন্স হবে, তো সেরকম ফ্ল্যাকচুয়েট হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যখন আসবেন এখানে এসে আপনারা দেখতে পারেন এখানে মুগ ডাল 150 টাকা, মসুর, এরকমভাবে মিনি ম্যাক্সি বিভিন্নভাবে রেট দেওয়া রয়েছে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এনাদের অফিস, এনাদের প্রফেশনাল লেভেলে কাজ হয় এবং প্রচুর স্টক আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর স্টক রয়েছে। আপনারা যত কোয়ান্টিটিতে চাইবেন পেয়ে যাবেন।
সব পেয়ে যাবে,
এবং এর পাশাপাশি এনাদের আরও আশেপাশে গোডাউন রয়েছে, যত কোয়ান্টিটিতে চাইবেন যে কোনো স্টেট থেকেই হন না কেন আপনারা। আর ট্রান্সপোর্টেশনের কি সুবিধা রয়েছে?
সব ট্রান্সপোর্ট আছে।
ঠিক আছে কাকু, আপনি এই সময়টা দিলেন, অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
আর যারা এখানে আসবেন ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি,
8335094000।
এই অ্যাড্রেস রয়েছে, তলার এই অ্যাড্রেস রয়েছে। আর ডালপট্টি যে কেউ চেনে, কাউকে বলবেন পোস্তায় এসে ডালপট্টি কোথায় আছে, গলি নম্বর এটা কত?
হ্যাঁ, মেন গলিতে আসলেই হয়ে যাবে, সামনে ব্যাংকের সামনেটা।
ওকে ওকে। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের উপস্থাপনা আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই রিগার্ডিং ইনফরমেশন একটা আপডেট আপনাদের দিতে পারলাম। আর আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।